করছে। উনারা তাকে না করার পরবর্তীতে এই মামলা নিবে না। তারপরে দিয়ে উনার পোস্টে আমি আগে দিয়ে পোস্টটা করেছিলাম ফরিদগঞ্জ পোস্টে, উনি সেই পোস্টটাও করেছিল। তারপরে দিয়ে যখন নিবে না নিবে না যখন বলছে, তারপরে দিয়ে আমি থানায় ঢুকি এবং তাকে বলি যে আমার মামলা কেন নেবেন না, যদি আজকে আমার মামলা না নেন আমি এখানে বসে থাকবো, আমার বাবার জন্য প্রয়োজনে আমি এখানে জীবন দিয়ে যাব, ইতিহাস হয়ে যাবে যে আপনারা আমার মামলা নেন নাই। ওখানে তারা বলছে আপনি এত এক্সাইটেড কেন হচ্ছেন, আমরা তো দেখতেছি। একবার বলে ওই রুমে ফোন করছে, একবার বলে ওই রুমে ফোন করছে। আমি পরবর্তীতে ওনাদেরকে বললাম তাহলে কোন রুমে ফোন করছে আমি জানি না, আপনারা আমাকে রিসিভ করবেন, এসপি সাহেব যেহেতু ফোন করছে। তখন তারা বলে এখানে বসেন। আমি বসলাম এবং আমাকে বলে যে তাহলে বাড়িতে চলে যান, আপনার মামলা এন্ট্রি হচ্ছে, কালকে সকাল দশটা বাজবে। আমি বলছি দশটা বাজুক, দুইটা বাজুক, একটা বাজুক, আমি এখানে আছি, আমি এখান থেকে মামলা এন্ট্রি করে তারপরে দিয়ে যাবো। তখন ওনাদের গড়ে মসিতে সব কিছুতে মিলাইয়া তখন মামলার জন্য তারা রাত্রে সাড়ে দশটা এগারোটা বাজে আমার কিছু ক্লাসমেটের মাধ্যমে আবার আমি সেখানে যোগাযোগ করি। তখন যখন দেখছে পরিস্থিতি সবাই চলে গেছে, আমি একাই সেখানে থাকে গেছি, তারা বিবেচনা করে আমার মামলাটা এন্ট্রি করে আমাকে একটা কপি হাতে দিল। কপি হাতে দেওয়ার পরবর্তীতে আমি বাসা চলে গেলাম কপি নিয়ে। ওই সময় তারা গড়ে মসি করছিল, দোকানপাট বন্ধ, এই ছবি লাগবে ওই ছবি লাগবে। তার আগে তারা কিছু বলে না যে এটা লাগবে। আমি দোকানদারকে আবার উঠেই না সেই ছবি বের করছি রাত্রে এগারোটার দিকে। ওই ছবি বের করে তারপরে আমি জমা দিছি। তার আগে সন্ধ্যা থেকে কিছু বলে না, আমি সন্ধ্যা থেকে অপেক্ষা, কি লাগবে না লাগবে কোনো কিছু তারা বলে নাই। তার পরবর্তীতে
মানে আপনার মোট কথা হলো যে এই যে আপনার বাবার উপরে হামলা হয়েছে, হাসপাতালে গেছেন, সব ঠিক আছে, কিন্তু পুলিশের গড়িমসি হয়েছে মামলা নিয়ে।
জি হ্যাঁ জি আমরা কোনো এই পর্যন্ত বিচার পাইনি। তার পরবর্তীতে যখন আবার অন্যজনকে আমি বলছি তার পুলিশ আমার পছন্দ মতো আমার চাহিদা হচ্ছে আমি এখন বিচার চাই, আমি প্রশাসনের কাছ থেকে এটা সঠিক তদন্ত এবং বিচার চাই।
এখন আপনার এখন আপনার কি চাহিদা?
এবং তারা পরবর্তীতে যখন তদন্ত করে ভিডিও করে আনছে খোকন দারোগা এবং আমজাদ স্যার, পরবর্তীতে আবার মামলা এন্ট্রি হওয়ার পরে দিয়ে নতুন যে এসআই তদন্ত করতে গেছে, আমি বললাম যে তদন্ত তো করে নিছে, উনি বলে ওগুলা বাদ দেন, ওগুলা নাই। তাহলে এত ভিডিও এত সাক্ষ্য প্রমাণ দেওয়ার পরবর্তীতে উনি বলে যে ওগুলা নাই, না থাকার ওগুলা কোথায় গেছে আমার প্রশ্ন। আবার তদন্ত করতেছে আমাদের, ঠিক আছে, তো আসে না। আমি রোগী ভর্তি,
মানে আপনার আপনার মামলার সাক্ষীদেরকে এখন কি হুমকি দেওয়া হচ্ছে?
প্রতিনিয়ত হুমকি দেওয়া হয়েছে, তারা এখন আর কেউ আসে না। আর আগের গুলা থানাতে ভিডিও করা শর্ত, ওখান থেকে যাই আর সবকিছু তারা ওগুলা বলে যে কোথায়, ওগুলা বাদ দেন, ওগুলা বাদ দেন আপনারা।
ঠিক আছে।
এরপর যখন ওনারা এলাকাতে গেছে, সবাই ভিডিও ফুটেজের মাধ্যমে তারা সাক্ষ্য নিছে, সবাই প্রকাশ্যে সাক্ষ্য দিছে। তার পরবর্তীতে ওনারা বলতেছে যে আগের কিছু নাই, স্পষ্ট জানাই দিছে, আবার সাক্ষ্য হবে। তখন এর মাঝখানে আমাদের সাক্ষীদেরকে হুমকি ধমকি দিয়ে লুকায় রাখতেছে, কেউ যাতে সাক্ষ্য দিতে না আসে, প্রচন্ড প্রেশার ক্রিয়েট করতেছে।
আবার সাক্ষীর জন্য আবারও যাবে তিনজন, তিনজন।
আবার সাক্ষীর জন্য প্রস্তুত, আবার সাক্ষী নিছে অলরেডি কিছু, তারপরেও আবার সাক্ষী নিছে।
আমি একটু শেষ বলি আপনার।
আর এই এখানে যে ওনার গায়ে হাত দিছে, এর ওনার আওয়ামী লীগের একটা গুন্ডা বাহিনী আছে, ওদেরকে দিয়ে উনি গায়ে হাত দিচ্ছে।
ভাই, এই এমরান শরীফ, তারপরে রনি, এই এই যে যাদের নাম উল্লেখ, এরা কি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত কিনা প্রশ্ন হচ্ছে এটা।
ওনার উনি যে
এরা সব এরা সবাই
এরা সবাই ছাত্রলীগের ছিল,
এরা আওয়ামী লীগ না যুবদল?
এরা এরা আওয়ামী
সবাই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত ছিল বর্তমান সচিব সরকারের।
একজন একজন উত্তর দিবেন, হয় আপনি দিবেন নাহলে উনি দিবেন।
আওয়ামী লীগের গুন্ডা বাহিনী এখানে আনি ফিট করছে ওনার।
এরে।
ওনার।